হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজ আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে রিক্রাফট থেকে ইপিএস ফাইল ডাউনলোড করে কিভাবে Adobe Stock upload করতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে ব্রাউজারে যাওয়া যাক। তো সর্বপ্রথম আপনারা ক্রোম ব্রাউজার চলে আসবেন, সেখান থেকে আপনারা রিক্রাফট লিখবেন, আর E C R A F T. দেখেন এই যে এখানে রিক্রাফট লিখে ইন্টার চাপ দিবেন। তো দেখেন রিক্রাফটে আসার পরে এখানে কিন্তু আপনাদের একটা ইমেল দিয়ে সাইন আপ করতে হবে। তো আমি আমার একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে দেবো এখানে। তো জিমেল অ্যাকাউন্টটি দিলাম এবং কন্টিনিউ। দেখেন এখন কিন্তু আমাদের জিমেল অ্যাকাউন্টে একটি ভেরিফিকেশন কোড যাবে। তো দেখেন আমি কিন্তু ভেরিফিকেশন কোডটি পেয়ে গেছি। তো কপি করলাম এবং পেস্ট করলাম, কপি পেস্ট, ওকে। তো দেখেন আমাদের আমার এখানে মাত্র বাউান্ন ক্রেডিট রয়েছে। তো আমি আপনাদেরকে এই রিক্রাফট অ্যাকাউন্টের একটি রেফারেল লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে রেফারেল লিঙ্কের মাধ্যমে যদি আপনারা রিক্রাফট অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তাহলে আপনারা তিনশো ক্রেডিট ফ্রি পাবেন। তো আমার এই অ্যাকাউন্টটি আমি এর আগেও কিছু ইপিএস ফাইল ডাউনলোড করেছি। তো আপনারা তিনশো ক্রেডিট পাবেন এবং প্রতি ইমেজে মেবি দুই ক্রেডিট করে কাটে ওরা। তো যাক, কথা না বাড়িয়ে চলেন প্রথমে আপনারা ক্রিয়েট এ নিউ প্রজেক্টে ক্লিক করবেন। ক্রিয়েট এ নিউ প্রজেক্টে ক্লিক করার পরে দেখেন যেহেতু আমরা Adobe Stock upload করব, তো আমি এখানে Adobe Stock ওয়েবসাইটে রয়েছি। তো সেখান আপনারা যখন যাবেন তখন সেখান থেকে আপনারা একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে দেখবেন এখানে লোগোস, এখানে আপনারা বিভিন্ন কিছু নিয়ে কাজ করতে পারেন। Logos, memorial day, mockup, silhouette, P N G. তো আমি সিলুটিতে ক্লিক করছি। সিলুটিতে ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু অনেক কোয়ালিটি সিলুটি ডিজাইন রয়েছে। তো এখানেও কিন্তু আরো রয়েছে। দেখেন এখানে যদি আমি দেই, দেখেন city, car, black cat, dinosaur, animal. তো আমি অ্যানিমেল সিলুটিতে ক্লিক করি। অ্যানিমেল সিলুটিতে ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু অনেক ধরনের অ্যানিমেলের সিলুটি রয়েছে। ওকে, তো আপনি যে ধরনের সিলুটি আসলে চান, এখানে কিছু র্যাবিট রয়েছে, এখানে একটা ইঁদুরের সিলুটি রয়েছে। তো আমি এখানে আবার একটা ফক্স আছে। তো জাস্ট আমি আপনাদেরকে একটু দেখানোর ক্ষেত্রে এই যে এই একটা সিলুটি রয়েছে, দেখেন এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা ইমেজ নিয়ে একটা সেট সেট আকারে আছে। তো আপনারা সেট আকারেও নিতে পারেন বা সিঙ্গেলও নিতে পারেন। ওকে, আমি এখানে দেখেন অ্যানিমেল সিলুটি, আমি এখানে একটা বার্ড লিখে দিই, B I R D bird animal silhouette. দেখেন বার্ড, এখন কিন্তু বার্ড, তারপরে মুরগি, মানে আপনারা যেটাই নিয়ে আসলে কাজ করতে চান আপনারা ওইটাই পাবেন। তো আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি এই যে ইমেজটা, এই ইমেজটাকে আমরা জাস্ট কপি করব। ওকে, বা এখান থেকেও আপনি দেখেন ইমেজ টু প্রম, আমার এখানে একটা ইমেজ টু প্রম একটা এই গুগল ক্রোমে আমি একটা দেখেন এখানে কিন্তু এক্সটেনশন আমি অ্যাড করে নিয়েছি, এই যে ইমেজ টু প্রম, এটা আপনারা গুগল ক্রোমে ইমেজ টু প্রম এক্সটেনশনটা অ্যাড করে নিতে পারেন। তো যখন আমি ইমেজের রাইট বাটনে ক্লিক করবো, দেখেন ইমেজ টু প্রম লেখা চলে আসছে। এই ইমেজটাকে কিন্তু আমাকে অটোমেটিক একটা প্রম দিয়ে দেবে, দেখেন অটোমেটিক একটা প্রম দিয়ে দিছে। তো এটাকে আসলে ওরা মান্থলি মানে প্যাকেজ কিনতে বলে, না কিনতে না কিনলে আসলে এটা কপি করা যায় না। তো এটাকে কপি করার একটা সিস্টেম আছে, আমি আপনাকে বলে দিচ্ছি, একটু ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, একটু বড় হতে পারে। তো এটাকে কিভাবে কপি করবেন, আপনারা প্রথমে কিন্তু এটাকে কপি করতে পারবেন, যেহেতু আমি অনেক কয়েকবার কপি করেছি এই কারণে আমাকে এখন আসলে এটাকে প্ল্যানটা কিনতে বলছে। আপনারা কিন্তু প্রথমে অনেক মানে দশ পনেরো বার এটা যে কোনো ইমেজে কপি করতে পারবেন, প্রবলেম নাই। তো আমরা এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করব, ব্রাউজারের থ্রি ডট মেনুতে ক্লিক করার পর দেখেন এখানে সার্চ উইথ গুগল লেন্স এই অপশনটা ক্লিক করব। এই অপশনটা ক্লিক করার পর দেখেন আমাদের কিন্তু এই যে যে প্রম্পটটা দিছে এখান থেকে এইটা আমরা ধরে মানে এটা পুরোটা ধরে এইভাবে করব। তো এইভাবে যখন করব দেখেন এখানে কিন্তু এই সিলেক্ট টেক্সট, এই সিলেক্ট টেক্সট কিন্তু আমরা এখন এখান থেকে কিন্তু এখন কপি করতে পারবো। তো সিলেক্ট টেক্সটে আমরা কপি ক্লিক করলাম, তারপরে এখান থেকে কপি, ওকে, এটা কিন্তু আমাদের কপি হয়ে গেছে। তো আমরা এখন ইমেজে যাব। ইমেজে যাওয়ার পরে দেখেন এখানে হাজার চব্বিশ হাজার চব্বিশ আছে, এখানে হাজার চব্বিশ হাজার চব্বিশই রাখবেন। তো ইমেজে যাওয়ার পরে এখানে কিন্তু অনেকগুলো ফরম্যাট রয়েছে, যেহেতু আমরা এটাকে ভেক্টর হিসাবে ইউজ করব। তো আমাদের এখানে ক্লিক করার পরে এই দেখেন অল মডেল, এখানে আমরা এখানে ভেক্টর আর্টে ক্লিক করব। দেখেন এই যে আমরা এখানে লিনো কার্টও ইউজ করতে পারি বা ভেক্টর আর্টও ইউজ করতে পারি। ভেক্টর আর্ট ইউজ করলে হবে কি আপনার একটা কালারফুল ভেক্টর দিবে, আর লিনো কার্ট ইউজ করলে আমাদের শিলুটি, যেহেতু আমরা একটা শিলুটি ডিজাইন করবো সেহেতু আমরা শিলুটি চাচ্ছি, তো আমরা এটাকে সিলেক্ট করার পরে ওই টেক্সটটাকে আমরা পেস্ট করে দেবো এখানে রিক্রাফট। দেখেন এখন আমাদের রিক্রাফট কিন্তু আমাদের এখানে সুন্দর একটা ইমেজ দিবে। তো আপনারা চাইলে কিন্তু আরো প্রম্পট বের করতে পারেন। দেখেন কত সুন্দর একটা ইমেজ দিয়েছে আমাদের। ওকে, তো আপনারা চাইলে আরো কিভাবে প্রম্পট বের করতে পারেন, ধরেন আমি এই প্রম্পটটাই আমার কপি করলাম, কপি করে চ্যাট জিপিটিতে গেলে পেস্ট করলাম। ওকে, পেস্ট করার পরে আমি এখানে চ্যাট জিপিটিকে বললাম I need sorry I need, আপনারা মানে যে কয়টা নেন, পঞ্চাশটা, বিশটা, দশটা, যে কয়টা, আমি দশটা নিলাম, ten similar prompt. Okay, I need ten similar prompt. এটা যখন ক্লিক করবেন আপনারা দেখবেন দশটা সিমিলার প্রম্পট আমাদেরকে দিয়ে দিবে। যেহেতু এই প্রম্পটে ক্লিক করার পরে আমাদের যে পিকচারটা আসলে দিছে, আমাদের যে ইমেজটা দিছে, এই ধরনের ইমেজটাই কিন্তু এইখানে দেখেন অনেকটা কিন্তু সিমিলার। ওকে, এই ইমেজটা আর এই ইমেজটা অনেকটা কিন্তু কি সিমিলার। তো সিমিলার দেওয়ার কারণে কিন্তু অনেক সময় আসলে রিজেকশন করে দিতে পারে। এই কারণে আপনারা চাইবেন একটু ইউনিক নেওয়ার চেষ্টা করবেন। তো আমরা এখানে যে দশটা প্রম্পট দিছে আমরা ওইখান থেকে আসলে একটু ইউজ করি, দেখি এটা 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 এই পাশে থাকুক, আমরা এখানে এটাকে ইউজ করি। ওকে, পেস্ট করলাম। এখন দেখি আমাদের কি ইমেজ দেয়। ভিডিও ভিডিওটি একটু ধৈর্য ধরে আপনারা দেখবেন, হয়তো অনেক কিছু শিখতে পারবেন। দেখেন এখন কিন্তু পুরো ডিফারেন্ট একটা মানে একটা লুক দিয়েছে, ঠিক আছে। তো একটা দেখেন দুইটা ইমেজ দিবে। ওকে, আপনারা দুইটাই কিন্তু নিতে পারেন। যে প্রথমটা এখানে রাখবেন, নিচেরটা টেনে নিচে নিয়ে এইটা, এই যে এখানে কিন্তু দুইটা আলাদা আলাদা ইমেজ। তারপরে আবার এই ইমেজে ক্লিক করে তারপর আমি এখান থেকে দেখা গেল আরেকটা প্রম্পট নিয়ে যদি এখানে আমি পেস্ট করে দিই, দেখেন এখানে আরেকটা প্রম্পট নিয়ে পেস্ট করলাম। পেস্ট করার পরে দেখেন এখানে কিন্তু আমার আরেকটা ইমেজ আসলে দিবে।
দেখেন এই যে আরেকটা দিচ্ছে, এটা কিন্তু মেবি একটা ক্রো, কাক, তো এটাও কিন্তু খারাপ না, শিলুটি ডিজাইন। ওকে, তো আমি এখান থেকে দেখেন আমি আপনাদেরকে ডাউনলোড করে আপলোড করে দেখাই। ধরেন এখানে ছয়টা ইমেজ। ওকে, তো আমি আপনাদেরকে প্রসেসিং সব এক একই রকম, একটাও যা দশটাও তা, পাঁচটাও তা, পঞ্চাশটাও তা। আমি এইটাকে ডাউনলোড করি, এইটাকে আমি সবগুলোই ডাউনলোড করি, সবগুলোকে এইভাবে ধরে এই এক্সপোর্টে ক্লিক করে এসভিজি এসভিজি আকারে ডাউনলোড করলাম। দেখেন ডাউনলোড আমার হয়ে গেছে। এখন আমরা কিভাবে এটাকে Adobe Stock আপলোড করতে পারি সেটা আমি দেখাই। তো সর্বপ্রথমে আমি চলে যাব আমার ফটোশপে, ইলাস্ট্রেটরে, সরি ইলাস্ট্রেটরে যাওয়ার পরে এখানে যা ফাইলে যাব, আমি আপনাদেরকে জাস্ট একটা আপলোড করে দেখাই। ফাইলে যাওয়ার পরে এখানে প্লেসে ক্লিক করব। প্লেসে ক্লিক করার পরে ডাউনলোড যে অপশনটা আসবে, ও এখানে আবার দেখেন ওরা কিন্তু আমাদের ওইটা ডাউনলোড যা করছে জিপ ফাইল আকারে দিয়ে দিচ্ছে। তো আমি আসলে যাই ওইটাকে আনজিপ করি আসলে আগে, স্ট্রাকচার অল, ওকে। দেখেন এই যে এই ফোল্ডারের মধ্যে মেবি এখন ছয়টা থাকবে, এই যে দেখছেন। তো ফাইলে যাব, এবার প্লেসে যাব, এই ফোল্ডারে এই যে একটা, আমি একটা আসলে আপলোড করে প্রথমে দেখাই, এই একটা। এবার আমাদের এখানে এটাকে আমরা আনগ্রুপ করব। ওকে, আনগ্রুপ করার পর দেখেন সাদা এটা কিন্তু আলাদা হয়ে গেছে। তো এটাকে আমরা এখন গ্রুপ করলাম, গ্রুপ করলাম, দেখেন এখানে কিন্তু কিছু নাই। তো এখানে আমি একটা শেপ নিলাম, এটা পাঁচ হাজার পাঁচ হাজার নিলাম, নেওয়ার পরে এটাকে সাদা করে দিলাম। ওকে, তো এবার আমরা এটাকে মাঝখানে রাখলাম, অ্যান্ড টু ফ্রন্ট। দেখেন এবার কিন্তু আমাদের ইমেজটা পুরো একটু বড় করলে দেখবেন ক্লিয়ার, একদম ক্লিয়ার ইমেজ কিন্তু দিয়েছে। হ্যাঁ, এই যে ওকে, এটাকে সরি মাঝখানে রাখলাম, গেল। এখন এই ইমেজটাকে আমরা যদি Adobe Stock আপলোড করতে যাই আমাদের ইপিএস ফাইল প্রয়োজন। তো আমরা ইপিএস করার জন্য প্রথমে সেভ করব এটাকে। সেভ করার জন্য এখানে ইপিএস, এই যে ইপিএস ফরম্যাট, একটা নাম দিই এটাকে bird, B I R D, bird. কোথায় সেভ করব? ডেস্কটপে সেভ করে নিলাম আপাতত, সেভ। হ্যাঁ, ইলাস্ট্রেটর সিসি আছে, এখানে আপনাদের অবশ্যই টেন, ইপিএস টেন দিতে হবে। ওকে, এবার ওকে, EPS আকারে এটা সেভ হয়ে গেল। ওকে, এখন আমি দেখাই আপনাদের এটাকে কিভাবে আমরা আপলোড করব। তো এবার আমি আমার Adobe Stock অ্যাকাউন্টে চলে যাই। দেখেন এই যে আমার Adobe Stock account, এখানে আমার উনচল্লিশ ডলারের মতো রয়েছে। এই সপ্তাহে দিস উইকে যদি আমি ক্লিক করি বারোটা ডাউনলোড হয়েছে, আর এই মাসে মেবি তেরোটা। আমার ফাইল কিন্তু আমার ছয় হাজার ফাইল রয়েছে এবং আমি কিন্তু বেশিরভাগই ভেক্টর ফাইল নিয়েই কাজ করি। ওকে, তো কথা না বাড়িয়ে আমি আপলোডে ক্লিক করি। দেখেন এই আপলোডে ক্লিক করলাম এবং এই যে আপলোড, আপলোড করার পরে দেখেন এই যে বার্ট ইপিএস ফাইলটা। ওকে, এবার ওপেন দিলাম। দেখেন আমি কিন্তু এখানে আরো কিছু ফাইল আপলোড করে রেখেছি আগে থেকেই। ওকে, এই যে এগুলো এখনো আমার প্রায় ষোলোশো ফাইল আপলোড রয়েছে, এগুলো পেন্ডিং মানে রয়েছে, আমি এখনো সাবমিট করতে পারি নাই। কি আমার কিছু ফাইল আসলে রিভিউতে রয়েছে, রিভিউর ফাইলগুলো যখন Adobe Stock রিভিউ করবে তারপর আমি এইগুলো সাবমিট করতে পারবো। তো আমার ফাইল কিন্তু দেখেন আপলোড হয়ে গেছে। তো এখন এই যে যে আপলোডটা হলো, এটা আপলোড হলো, এবার আমাদের কিন্তু ট্যাগ এবং টাইটেল দিতে হবে। ওকে, তো ট্যাগ টাইটেল কিভাবে দিব? দেখেন এই ইমেজটাকে আমরা প্রথমে কপি করলাম। ওকে, কপি করার পরে আমরা চলে যাব চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে এটাকে পেস্ট করলাম। পেস্ট করার পরে আমরা এখানে লিখতে পারি need five S E O titles and আমরা যদি পঞ্চাশটা কিওয়ার্ডের বেশি দিতে পারবো না, তো আমি ফোরটি ফাইভ লিখলাম, forty five tags need and all tags need comma. এই কমা লেখাটা আপনারা দিয়ে দেবেন, না হলে কিন্তু ওরা মানে পঁয়তাল্লিশটা মানে আলাদা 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 করে দিবে, কমা দিয়ে দিবে না। ওকে, আরেকটা লিখতে পারেন tags tags are used in micro stock site. দেখেন আমাকে কিন্তু ওরা এই যে এসইও টাইটেল দিয়ে দিছে, পাঁচটা এসইও টাইটেল দিয়ে দিছে। আমি প্রথমটা আমার পাঁচটা দিয়ে দিছে, আপনাদেরকে এখান থেকে যেইটা ভালো লাগে আপনারা ওইটা নিতে পারেন। আমি ঠিক আছে প্রথমটা নিলাম। প্রথমটা নেওয়ার পরে আমি কপি করার পরে এখানে টাইটেলের জায়গায় পেস্ট করলাম।
এরপরে আমার দেখেন এই যে পঁয়তাল্লিশটা ট্যাগ, আমি কিন্তু এখানে কমা লেখার কারণে কিন্তু প্রত্যেকটা কমা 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 দিয়ে দিয়েছে ওরা, কমা না লিখলে কিন্তু ওরা দিবে না। তো কপি করলাম ট্যাগগুলাও, কপি করার পরে এখানে ট্যাগগুলো পেস্ট করে দিলাম। ওকে, দেখেন নিয়ে নিচ্ছে, দুইটা ট্যাগ বাকি থাক, দুইটা আর দিব না। এবার আসেন দেখেন এটা আমাদের যেহেতু একটা ভেক্টর ফাইল, তো ভেক্টরে সিলেক্ট আছে, এনিমেল ফাইল, এনিমেল, ওকে। আর এখানে দেখেন এটা কিন্তু আমরা এআই দিয়ে ক্রিয়েট করছি, হ্যাঁ। তো আপনারা এটাকে যেহেতু এটা এআই দিয়ে ক্রিয়েট করছি, যদিও এটা ভেক্টর ফাইল, এটাকে আপনারা এআই দিয়ে ক্লিক করে দিবেন, কারণ এটাকে ক্লিক না করে দিলে পরবর্তীতে দেখা গেল কোনো মানে আপনাদের সমস্যা হলেও হতে পারে, দেখা গেল অ্যাকাউন্টটি সাসপেন্ড হয়ে যেতে পারে, তখন আসলে আপনাদের খারাপ লাগবে। তো যেহেতু আমরা এআই দিয়ে ক্রিয়েট করছি, এটাকে এআই ক্লিক করব, আর এখানে আমরা নো দিয়ে দেবো। ওকে, এটাকে নো দিয়ে দেবো, সাব টাইটেল দিলাম, ট্যাগ দিলাম, এখানে এআই দিলাম, এখানে এনিমেল রয়েছে, সব ওকে। এবার আমরা সেভ ওয়ার্ক, সেভ ওয়ার্কে দিয়ে দিলাম। দেখেন এখন কিন্তু এখানে দেখেন সবুজ সবুজ একটা বাটন। তো আমার কিছু ফাইল রিভিউতে রয়েছে, এই যে এখানে কিছু ফাইল একশো কয়েকটা ফাইল রিভিউতে রয়েছে। Adobe Stock আবার এখন উইকলি লিমিটেশন করে দিয়েছে ফাইলের, এই কারণে আমরা ফাইল সাবমিট করতে পারতেছি না। তো এটা রিভিউগুলো হলে আমি কিন্তু ফাইল আবার সাবমিট করতে পারবো। তো দেখেন এখানে আমার কিন্তু ফাইলটা সেভ করা এবং এখানে সবুজ একটা ডট বাটন, মানে ফাইলটা আমার এখন ওকে আছে। তো যখন আমার ওই ফাইলগুলো রিভিউ শেষ হবে, আমি কিন্তু এগুলো এখানে সাবমিট বাটনে ক্লিক করে সাবমিট করতে পারবো। এভাবে আপনারা খুব সহজেই একটি মানে সহজেই Adobe Stock একটি বা একাধিক ফাইল আপনারা আপলোড করতে পারবেন। আবার এখন কিন্তু অনেক অটোমেশন চলে আসছে, অটোমেশনের কারণে কিন্তু আপনারা এক বা একাধিক ফাইল আপনারা আপলোড করতে পারবেন Adobe Stock, এবং ট্যাগ টাইটেল এসইও খুব সহজেই কিন্তু আপনারা করতে পারবেন। সেইটারও ভিডিও আমি আপনাদেরকে দিব সামনে একটা, যে আপনারা কিভাবে একটা Adobe Stock পঞ্চাশটা অথবা একশোটা ফাইল একসাথে কিভাবে আপনারা অটোমেশনের মাধ্যমে ইপিএস থেকে কিভাবে আপনারা ওটাকে সরি এসভিজি থেকে কিভাবে আপনারা ওটাকে ইপিএস করতে পারবেন এক ক্লিকের মাধ্যমে, এবং এক ক্লিকের মাধ্যমে ওটাকে আপনারা কিভাবে জেপিজি ফাইলও রূপান্তরিত করতে পারবেন। এবং আপনারা ওটাকে যখন আপলোড করবেন তখন আপনাদের ট্যাগ টাইটেল এটা আসলে অটোমেটিকই এক ক্লিকের মাধ্যমে ওরা মানে হয়ে যাবে, এটা আপনাদের কষ্ট করে ট্যাগ টাইটেল দিতেও হবে না। তো এই এই ভিডিওটি আপনাদেরকে ভালো লাগলে অবশ্যই এই ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাথে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। এবং আমি কিন্তু আপনাদের অটোমেশনের মাধ্যমে কিভাবে আপনারা একটা ফাইল রেডি করতে পারেন আর সেই ভিডিওটি কিন্তু আমি আপনাদেরকে পরবর্তীতে দিয়ে দিব। তো আমাদের সাথেই থাকুন এবং যদি কারো কোনো কিছু জানার থাকে তবে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।